Hello guys, welcome to another vlog. তো বন্ধুরা, আমরা হোটেল রুমে এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে এই যে এখন যাচ্ছি নিউ Digha র সি বিচে। হোটেল থেকে বেরিয়ে চারপাশটা দেখে আনন্দে মনটা নেচে উঠল। আর আজকের ওয়েদারটাও এত সুন্দর, দেখো চারপাশটা কুয়াশা কুয়াশা। এখন কিন্তু 2টো বাজে, আর দেখতেই পাচ্ছ তোমরা চারপাশটা একদম কুয়াশা কুয়াশা, কত সুন্দর লাগছে। আর এগুলো হচ্ছে নিউ Digha র সি বিচের দোকান। সন্ধেবেলা এগুলোতে বিভিন্ন ধরনের দোকান বসে, আর অনেক লোকে এখানে আড্ডা দেয়। Digha র সমুদ্র সৈকতের সমুদ্রের ঢেউ দেখতে আসে। আর এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে হোটেল, পাশেই আমাদের হোটেল, যে হোয়াইট কালারেরটা দেখতে পেলে যেটা, ওইটাই আমাদের হোটেল, আমার Digha. এই দেখতে পাচ্ছ হোয়াইট কালারের হোটেলটা। তো সত্যি সত্যি অপূর্ব, মানে তোমরা না এলে বুঝতে পারবে না Digha কতটা সুন্দর। পাহাড়ের জায়গায় পাহাড়, সমুদ্রের জায়গায় সমুদ্র, দুটো সৌন্দর্য আলাদা। তো চলো আমরা এখন সি বিচে যাচ্ছি, সি বিচে গিয়ে মজা করছি আর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি। তো ফাইনালি সাগর পাড়ে এসে পৌঁছে গেলাম। তো একটা গান আছে না, সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল মন, না সত্যি আমার জানা নেই গানটা, তো গানটা না একটু কমই পারি। তো এসে ভালোই লাগছে, অনেক কিছুই দেখতে পারবে আর অনেক কিছুই রাইড করতে পারবে। এখানে হর্স রাইডিং থেকে শুরু করে sea boat riding, sea motor bike ride, সব কিছুই আছে। সি বিচের মধ্যে অনেক কিছু, অনেক কিছু মজার আছে, খাওয়ারও আছে। তো বাচ্চাদের জন্য বেলুন থেকে শুরু করে সব কিছুই আছে। তোমরা যে যেভাবে পাবে মজা করবে, মানে যে যেভাবে মজা করার করছে আর কি। আর এখানে তোমরা ফটোগ্রাফার অনেক পেয়ে যাবে। আর বিচে যাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের একদম ঝাঁক দিয়ে ধরবে মৌমাছির মতো, মানে ছবি ওঠার জন্য, যে আপনাদের হোটেল রুমের ছবি পৌঁছে দেবো। তো দরকার নেই আমাদের, আমাদেরও ধরেছিল, তো আমাদের দরকার নেই। আমাদের কম দামি ক্যামেরা আছে, সরি আমাদের কম দামি ফোন আছে, ফোনের ক্যামেরাতেই আমরা সব কিছু বন্দি করে নিয়েছি আর সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আর বেশি বকবক করছি না, তোমরা দেখতে থাকো আমরা কী কী করছি। তো বন্ধুরা, আমরা আসলাম Digha তে। তো রাতে ঠান্ডা লেগেছিল, তো আজকে আর জলে নামছি না, আর প্রচণ্ড ভিড় আছে আজকে। সত্যি বলতে কি Digha সব থেকে সুন্দর, সুন্দরী Digha. পাহাড় যেমন সুন্দর, Digha ও তেমন সুন্দর। আর সত্যিকারে এখানকার লোকজনকে সত্যি খুব ভালো লাগলো।
একা রাত পাকা চাঁদ লাগে না ভালো রে আর। নেই রোদ নেই রং জানি নেই কিছুই করার। পড়েছে মনে বুকের আগুন ভাঙে বুক ভাঙছে পাহাড় মন মাঝি রে। বলনা কোথায় মন মাঝি রে, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, নিজেকে মনে হয় বলে দিয়ে সবই ভুল। ঝরে যাক পড়ে যাক আদরে ফোটানো ফুল। চিন্তাতে তোর কাটছে প্রহর, শান্তি নেই এ যন্ত্রণার মন মাঝি রে। বলনা কোথায় মন মাঝি রে, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে একা রাত পাকা চাঁদ লাগে না ভালো রে আর। নিরোদ নীরব জানি নেই কিছুই করার। পড়েছে।